হেই গাইস, আসসালামু আলাইকুম। এটাই হচ্ছে আমার টিকটকের প্রথম ভিডিও কিংবা আমার ইউটিউবের প্রথম ভিডিও। তো যেই কথাটা বলতে আসছি আপনাদেরকে
সেটা হলো আমি নতুন একটা গিল্ড খুলছি।
তো এই গিল্ডের মাঝে সাপ্তাহিক টুর্নামেন্ট হবে, একটা করে উইকলি দেওয়া হবে। যে ম্যাচ উইন করতে পারবে তাকেই দেওয়া হবে একটা উইকলি। তো উইকলিটা নেওয়ার জন্য কি করতে হবে, আমাদের গিল্ডে আসতে হবে এবং আমাদের গিল্ডের যে নিয়ম আছে এই নিয়মটা মানতে হবে। নিয়ম বলতে কোনো নিয়ম নাই, তোমাদের কোনো না ব্যানার চেঞ্জ করতে হবে, না নাম চেঞ্জ করতে হবে। নিয়ম শুধু একটা, গিল্ডের যারা আছে, যারা থাকবে বা যাদের সাথে তুমি চলো ফেলো তাদেরকে তুমি মানে ভালো ব্যবহার করতে হবে। বিশেষ করে অ্যাডমিট এবং গিল্ড লিডারকে ভালো ভদ্র ব্যবহার দিতে হবে সবাইকেই, শুধু গিল্ড লিডার যেমন কোনো কথা না, সবাইকেই ভদ্র ব্যবহার করতে হবে,
যাতে অন্য গিল্ডের প্লেয়াররা বলতে পারে যে ওরা অনেক ভদ্র।
তো আর কি, দ্রুত আমাদের গিল্ডে জয়েন হয়ে যাও। তো জয়েন্ট হইবা কিভাবে? একদম সিম্পল, তুমি আমার কমেন্ট বক্সে তোমার ইউআইডি কোড দাও ইনবক্সে মেসেজ দাও, ফলো দিয়ে মেসেজ দিবা।
বা আমাকে
কেউ যদি ফলো ছাড়া দাও তাহলে তারকে নেব না, ফলো দিয়ে মেসেজ দিবা, তাহলে তোমাকে আমি অ্যাড করে নেব এবং আমার গিল্ডের ইনভাইট পাঠাবো। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।